হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। কদিন আগেই ভাইয়ের বার্থডে ছিল, তাই তো আমি একটি কেক তৈরি করে নিয়ে ভাইয়ের বার্থডেতে গিয়েছিলাম। ভাই ম্যাঙ্গো ফ্লেভারের কেক খেতে ভালোবাসে, তাই আমি ম্যাঙ্গো ফ্লেভারের এই কেকটি তৈরি করে নিয়েছি। দেখো, কেকটি আমি পুরো নিরামিষে বানিয়েছি। তার জন্য নিয়ে নিয়েছি আমি এক কাপ টক দই, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনির গুঁড়ো। চিনিটাকে আমি মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, এটা ভালো করে নিয়ে ফেটিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সাদা তেল, অর্থাৎ রিফাইন্ড তেল। তোমরা চাইলে রিফাইন্ড তেলের বদলে বাটারও গলিয়ে নিতে পারো। ব্যাস, এবার এটা দিয়ে অনেকক্ষণ ধরে প্রায় দশ মিনিট মতো ধরে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, যাতে তেলটা ওই দইয়ের সাথে ভালো করে মিশে যায়। এরপর এটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ ময়দা। ময়দাটা দেওয়ার সময় আমি ভিডিও অন করতে ভুলে গেছিলাম। এর মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা বড় চামচের এক চামচ baking powder, আর তার চার ভাগের এক ভাগ baking soda, আর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি একটু ম্যাঙ্গো এসেন্স দু থেকে তিন ফোঁটা, আর দিয়ে দিয়েছি সামান্য একটু জেল food কালার, যেটা হলুদ রঙের, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা কেক টিনের মধ্যে একটু তেল ব্রাশ করে তার মধ্যে ভালো করে বাটার পেপার লাগিয়ে ওই ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার একটা প্রেশার কুকার গ্যাসের উপর বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ভালো করে গরম করে নিয়ে ওই ব্যাটারটা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। তবে প্রেশার কুকার আটকানোর সময় ঢাকনায় যে গার্ডারটা থাকে আর ওপরের যে সিটিটা থাকে ওটা খুলে নিতে হবে। তারপর পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনি খুলে দেখতে হবে যে কেকটা হয়েছে কিনা। আমার কেকটা তো খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি একটা বাটির মধ্যে কিছুটা বরফ নিয়ে নিয়েছি, আর তার উপরে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হুইপড cream. আমি হুইপড cream টাকে ভালো করে মেশিনের সাহায্যে বিট করে নিলাম। ব্যাস, দেখো কি সুন্দর বিট হয়ে গেছে, একটুও নড়ছে না। পঁয়তাল্লিশ মিনিট পরে কেকটা যখন চেক করবে, একটা টুথপিকের সাহায্যে ভালো করে দেখে নেবে হয়েছে কিনা, নাহলে তোমরা আরও পাঁচ দশ মিনিট রেখে দিতে পারো। এবার দেখো, আমি কেকটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে একটা প্লেটের উপর নিয়ে নিয়েছি। এবার পাশ থেকে বাটার পেপারগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার কেকটা তো পুরো পঁয়তাল্লিশ মিনিটেই হয়ে গেছে। দেখো কি সুন্দর স্পঞ্জের মতো হয়েছে। এবার একে একে ছুরির সাহায্যে আমি ভালো করে কেকটা তিনটে টুকরো করে নেব। যেহেতু আমি এটা cream কেক বানাবো, তাই জন্য আমি এটা তিনটে লেয়ারে বানাবো, তাই এটাকে তিনটে টুকরো করে নিচ্ছি। এবার কেকটা ডেকোরেশন করব, তার জন্য নিয়ে নিয়েছি আমি একটা বোর্ড। এই বোর্ডটা আমার ঘরে ছিল, suger অ্যান্ড স্পাইসের একটা বোর্ড, যেটা আমি আগে একটা কেক এনেছিলাম, তার বোর্ডটা ছিল। এবার ওই বোর্ডটা নিয়ে নিয়েছি, আর এদিকে cream এর মধ্যে একটুখানি হলুদ food কালার নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের কেক হবে, এবার একটুখানি ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ম্যাঙ্গোর কালারটা যেহেতু হলুদ হয়, সেহেতু আমি হলুদ food কালার দিয়েছি।
এবার বোর্ডের উপর সামান্য একটু cream লাগিয়ে এবার একটা কেকের স্লাইস বসিয়ে এবার ওতে চিনির যে জলটা করে রেখেছিলাম আমি সেটা ভালো করে ব্রাশ করে নিয়ে ওপর থেকে আবার cream লাগিয়ে দেখো আমি এবার এটাকে ভালো করে স্প্রেড করে নিলাম। এবার এর উপরে দিয়ে দেবো আর একটা স্লাইস, ব্যাস ওটা দিয়েও আবার চিনির জল দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। তারপর আবার cream দিয়ে আবার স্প্রেড করে নিলাম। নিয়ে এবার আর একটা লেয়ার করে নেব। আবার যে নেক্সট স্লাইসটা আছে ওটা দিয়ে আবার চিনির জল ব্রাশ করে নেব। তারপরে বাকি কিছুটা cream দিয়ে ভালো করে চারিদিক সমান করে নেব। আমি যেহেতু cream কেকটা নতুন নতুন বানাচ্ছি সেহেতু আমার cream টা সমান করতে একটু টাইম লেগে গেছে। দেখো আমি ভালো করে চারিদিকটা সমান করে নিয়েছি। আর আমি তিনটে গোলাপ ফুল বানিয়ে নিয়েছি, একটু চেষ্টা করেছি। কেমন হয়েছে গোলাপ ফুলগুলো তোমরা একটু কমেন্ট করে জানিও। এবার আমি নজলের সাহায্যে হোয়াইট কালারের cream দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এবার গোল্ডেন কালারের বল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। ব্যাস সুন্দর তৈরি হয়ে গেছে আমার ম্যাঙ্গো ফ্লেভারের ম্যাঙ্গো কেক। আমার তো কেকটা খুব ভালো লেগেছে, বাড়ির সবাইও খুব ভালো বলেছে। এবার তোমাদের কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।